গান, নির্দিষ্ট একটি কবিতা, এগুলো করতে হবে না। বারো বছরের যে একটি দুঃশাসন, দুর্নীতির যে আখড়া, এটাও কিন্তু এক ধরনের শিল্পের আয়না ঘরে পরিণত হয়েছিল। খাতগুলো খুব হাস্যকর। ওই অর্থ বছরে দুইশো আঠাইশ কোটি টাকার অনিয়ম তাদের চোখে ধরা পড়ে। ওনাকে একদম চোরের রাজা বললে সবচেয়ে বেশি ভালো হয়। তৎকালীন মন্ত্রী একটি প্রোগ্রামে এসে এই মহাপরিচালককে কিং অফ আর্ট উপাধিতে ভূষিত করেন। আমরা শিল্পের মানুষ হিসাবে এই ঘটনায় লজ্জিত। বাংলাদেশের ইতিহাসে গত পাঁচই আগস্ট একটি ঐতিহাসিক ঘটনা ঘটে গেছে। ছাত্র জনতার অংশগ্রহণের ভেতর দিয়ে একটি সফল ঐতিহাসিক গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে বাংলাদেশ একটি নতুন সময়ে উত্তীর্ণ হয়েছে এবং এটি সবচেয়ে সফলভাবে এটার প্রভাব যদি বলি, অথবা এই একই ঘটনা বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে ঘটেছে, যে শিল্পকলা একাডেমি গত বারো বছরের যে একটি দুঃশাসন, যে দুর্নীতির যে আখড়া, এবং আমরা যেটা বলছিলাম গতকালকে যে এটাও কিন্তু এক ধরনের শিল্পের আয়না ঘরে পরিণত হয়েছিল, সেই জায়গা থেকে মুক্তি পেয়েছে এবং সেই জন্য আমরা আনন্দিত। এবং আমি শুরুতেই যেটা হচ্ছে যে এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানে নিহত সকল শহীদদেরকে বাংলাদেশ শিল্পকলা একাডেমির পক্ষ থেকে গভীর শ্রদ্ধা জানাচ্ছি। এছাড়াও যে স্বতঃস্ফূর্তভাবে এই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছেন তাদের জন্য রইল অভিনন্দন এবং শুভকামনা। আমরা সবাই মিলে আগামী দিনে যে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আমরা বাংলাদেশ শিল্পকলা একাডেমিতেও একইভাবে একটি বৈষম্যহীন উদার মুক্তমনা সাংস্কৃতিক পরিবেশ তৈরি করার ভেতর দিয়ে, সকলের অংশগ্রহণের ভেতর দিয়ে আমরা এরকম একটি পরিবেশ তৈরি করতে চাই, যেখানে আমাদের যে ঐতিহ্যবাহী বাঙালি সংস্কৃতির চর্চা হবে, মন খুলে সবাই গাইতে পারবে, কারো প্রেসক্রিপশনে, কারো নির্দেশে নির্দিষ্ট একটি গান, নির্দিষ্ট একটি কবিতা এগুলো করতে হবে না। প্রতিটি বিষয়ের সাথে সঙ্গতি রেখে পরিকল্পনা করে সবার মতামতের ভিত্তিতে আমরা শিল্পকলা একাডেমিকে একটি জাতীয় সংস্কৃতি চর্চার ধারক এবং বাহক প্রতিষ্ঠান হিসাবে আগামী দিনে এগিয়ে নিতে চাই। দুই হাজার বাইশ সালের জুন মাসে সকল মিডিয়াতে, বাংলাদেশের সকল মিডিয়াতে একটি ব্যাপক অনিয়ম ও দুর্নীতির নিউজ আসে। সেটা হচ্ছে ভুয়া চেকের মাধ্যমে ছাব্বিশ কোটি টাকা উত্তোলন। বাংলাদেশ শিল্পকলা একাডেমির মহাপরিচালক এবং তার কতিপয় সহযোগীর সহযোগিতায় এই টাকাটি উত্তোলন করা হয়েছে এবং এটি প্রমাণিত হয়েছে। উনত্রিশ তারিখ রাতের বেলা এক রাতের মধ্যে ছাব্বিশ কোটি টাকার বিভিন্ন কাজের চেক দেখিয়ে এই টাকাটি উত্তোলন করা হয় এবং যেই কাজগুলোর কথা বলা হয়েছে পরবর্তীতে অনুসন্ধানে দেখা যায় সেই কাজগুলো আদতে হয়নি, ভবিষ্যতে হবে কিনা, কারণ তখন করোনা কাল চলছিল যেই সময়ের কথা আমরা বলছি। দুই হাজার একুশ সালের এই কাজ দেখিয়ে এই টাকাগুলো তোলা হয়েছিল এবং যেটা এবং যেটা হচ্ছে পুরোপুরি আত্মসাৎ করা হয়েছে এবং খাতগুলো খুব হাস্যকর। আপনারা যদি জানেন এগুলো আছে, dance against corona, music against corona, drama against corona, এরকম হাস্যকর টাইটেল দিয়ে এই প্রোগ্রামগুলো দেখিয়ে যে শিল্পীদের নামে, বিভিন্ন শিল্পীদের নামে লক্ষ লক্ষ টাকার টাকার চেক ইস্যু করা হয়, তাদের মধ্যে ধরেন সিনিয়র ছিল জনাব শেখ সাদি খান, যিনি পরবর্তীতে বলেছেন, পার্থ বড়ুয়া বলেছেন যে এই ধরনের কোনো প্রোগ্রামের কথা তারা শোনেন নাই, তারা জানেন নাই এবং এই ধরনের কোনো চেক তারা গ্রহণ করেন নাই। একইভাবে নৃত্যের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে, নাটকের ক্ষেত্রে একই ঘটনা ঘটেছে এবং এই টাকাটা আত্মসাৎ করা হয়েছে। এবং সেই সময় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অডিটর জেনারেল অফিস থেকে যখন অডিট প্রেরণ করা হয়, তারাও তাদের তদন্তে দেখেন শুধু ওই ছাব্বিশ কোটি টাকা না, ওই অর্থ বছরে দুইশো আঠাইশ কোটি টাকার অনিয়ম তাদের চোখে ধরা পড়ে এবং তারা অডিট অবজেকশন প্রদান করেন বিভিন্ন খাতে। তার ভিতরে মুজিব শতবর্ষ উদযাপন, খাদ্য ক্রয় কেনাকাটা, একই বিল ভাউচারে একাধিক চেক ইস্যু করে সেই টাকা তোলা, যেই যার নামে চেক ইস্যু করা হয়েছে সে কোনোভাবেই জানে না। যখন মিডিয়াতে এগুলো হয় তখন যিনি জড়িত তাকে শাস্তি না দিয়ে বরং যার নামে চেক হয়েছে, যে রিসিভই করে নাই, তাকে এখান থেকে বদলি করে দেওয়া, এরকম সহ অসংখ্য স্বজনপ্রীতি, অনিয়ম, নিপীড়ন এবং দুর্নীতির ঘটনা ওই বছর ধরা পড়ার পরেও রহস্যজনকভাবে ওই বছরই তাকে আবার দুই বছরের জন্য পুনর্নিয়োগ দেওয়া হয় শিল্পকলা একাডেমির মহাপরিচালক হিসেবে। সেই সময় এখানকার যারা কর্মকর্তা কর্মচারী ছিল, এছাড়াও সাংস্কৃতিক অঙ্গনে অঙ্গনে ব্যাপক ক্ষোভের সঞ্চার হলেও সাবেক প্রধানমন্ত্রী সেদিকে কর্ণপাত না করে সেই সময় তৎকালীন মন্ত্রী একটি প্রোগ্রামে সেই মহাপরিচালককে কিং অফ আর্ট উপাধিতে ভূষিত করেন। আসলে উনি কিং অফ আর্ট হওয়ার কোনো যোগ্যতা রাখেন কিনা এটি অনেক মানে অনেকের কাছে প্রশ্নের দাবিদার, বরঞ্চ ওনাকে একদম চোরের রাজা বললে সবচেয়ে বেশি ভালো হয়। এটা আমাদের জন্য লজ্জাজনক, দুঃখজনক এবং আমরা শিল্পের মানুষ হিসাবে এই ঘটনায় লজ্জিত এবং আমরা আসলে খুবই মর্মাহত, পাশাপাশি আমরা অপমানিত বোধ করছি। কারণ একটি জাতীয় সংস্কৃতি চর্চার প্রতিষ্ঠানে এইরকম অনিয়ম, এরকম দুর্নীতি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ এটি সাধারণ মানুষের ভিতরে ধারণা থাকে যে সংস্কৃতির লোকগুলো শুদ্ধ হয়, সৎ হয়, তারা সবসময় ন্যায়ের কথা বলে, কিন্তু এইরকম একটি চর্চার জাতীয় প্রতিষ্ঠানে যে এত অনিয়ম, সেটি আসলে আমরা মনে করি যে তার যে আমল, যে চাকরি আমল, সেইখানে সংগঠিত যত অনিয়ম আছে সেগুলোর জন্য একটি কমিশন গঠন করে অবিলম্বে তদন্তপূর্বক তথ্য প্রমাণ সহ জাতির সামনে একটি শ্বেতপত্র প্রকাশ করলে আমাদের শিল্পকলা একাডেমির যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে আমরা মনে করি সেটাকে ফিরিয়ে আনতে পারব।